আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন এইখানে আমাদের প্রায় 30 শতাংশের মতো জায়গা আছে। তো 25 শতাংশে কিন্তু আমরা যে গ্রীষ্মকালীন অর্থাৎ বর্ষাকালীন করলাটা আছে, এই করলাটা কিন্তু রোপণ করার সিদ্ধান্ত নিছি আলহামদুলিল্লাহ। তো আসলে <clears throat> সবাই বলতে পারেন যে ভাই আপনি তো সবসময় মালচিং দিয়ে ব্যবহার করেন আর কি আধুনিক চাষাবাদ, তো এই জমিতে মালচিং নাই কেন? আসলে বিষয়টা হইলো আমাদের এই জমিটা একেবারে শেষ একটা জমি। তো এরপর থেকেই পানি জমা শুরু হয়। ওই যে ওই পাশে যে এখানে ওই যে পাট দেখতেছেন, ওই পাটের ওইখানে কিন্তু পানি জমা শুরু হয়। তো এই বেডটা যদি আমরা বেড বেড আকারে করি তাহলে কিন্তু ওই জমির পানিটাও কিন্তু এই জমিতে চলে আসবে। তো এই কারণে পানি থেকে বাঁচার জন্য তো আগামী দেখা গেছে 10 থেকে 15 দিন পরে কিন্তু আলহামদুলিল্লাহ ভরপুর বৃষ্টি শুরু হবে। কারণ ভাদ্র মাস শুরু হবে, ওই সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির সময় আর কি, ওই সময় বৃষ্টি হবেই। তো ওই বৃষ্টি থেকে বাঁচতেই কিন্তু আমরা আলহামদুলিল্লাহ প্রায় মালচিং ছাড়া এখানে চাষাবাদ করার সিদ্ধান্ত নিছি। তো এখানে কিন্তু মালচিং ছাড়া যদি এরকম সমতল বেডে আমরা চাষাবাদ করি তাহলে কিন্তু পানিটা খুব সুন্দরভাবে নাইমা যাবে, পানি বাজার কোনো ভয় নেই। আমরা ইতিমধ্যে কিছু চারা কিন্তু রোপণ করছি, দেখেন আলহামদুলিল্লাহ দুই পাতা করে বের হইতেছে। তো আলহামদুলিল্লাহ এমন কোনো পরিচর্যা ছাড়াই শুধু একটা চাষ দিয়ে কিন্তু আমরা ছোটো ছোটো মাদা কইরা আমাদের গাছগুলো রোপণ করতেছি। তো এর পরবর্তীতে আমরা কী কী পরিচর্যা করি, গাছের গোড়ায় কীরকম কীভাবে সার দিই, এগুলো সব কিছু একটা ভিডিওতে আপনাদের সবাইকে বইলা দিব। এখন কিছু ঘাস হয়েছে, এই মাদার চারপাশ দিয়ে কিন্তু আমরা 3 থেকে 4 দিনের মধ্যেই যেই সারগুলো আছে সারগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। এবারে মাচার কাজও কিন্তু মোটামুটি কমপ্লিট বলা চলে। তারপরে উপরে নেট টানতে হবে, আর এই পাশে অল্প কিছু বাঁশ দিতে হবে। তো আজকে কিছু চারা লাগাবো, আরও কিছু চারা আছে। সব মিলাই এখানে আলহামদুলিল্লাহ ভালো চারাই লাগবে। চারাগুলো লাগাবো আজকে কালকের মধ্যে। আর ওই পাশের কিছু চারা হয়তো বা আগামীকালকে বীজ রোপণ করব। তো এখানে কিন্তু আমরা 3-4টা জাত, প্রায় 4-5টা জাত হবে মিলাইয়া লাগাইতেছি। তো কী কী জাত লাগাই সেটা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। তো যাই হোক, এতটুকুই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।